নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নারীদেরকে ঈদগাহে নিয়ে যাওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করা হয়েছে। তো বোরকা নাই বা আমাদের নেকাব বা হেজাব নাই, তো বললেন যে তোমার বোনের কাছ থেকে একটা ধার করে নিয়েও যাবে। এমনকি যারা হইয়াত বা যারা ঋতুবতী নারী তাদেরকেও নিয়ে যাওয়ার জন্য বলেছেন, এবং তারা দোয়াতে শরিক হবেন মুসাল্লার বাইরে বসে। তাহলে এক্ষেত্রে নিঃসন্দেহে নারীদেরকে এই ঈদের খুশিতে শরিক করা এটা পুরুষদের জন্যে দায়িত্ব ও কর্তব্য বলে আমরা মনে করি। এবং যেখানে ব্যবস্থা নাই, ফিতনার কোনো ভয় না থাকলে সুব্যবস্থা করার জন্য আমরা উদত্ত আহ্বান জানাবো রাসূলের এই সুন্নতটিকে পুনর্জাগরণ করার জন্য।
এখানে কিন্তু আল্লাহ নবী থেকে নির্দেশ রয়েছে, আমার আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুখরিজাল আওয়াতিক ওয়া দাওয়াতিল খুদুরুল হুয়্যাদ।
না।
আমরা তরুণী, যুবতী, ঋতুবতী, প্রৌঢ়, বৃদ্ধা সকলকে বের করতে বলা হয়েছে।
বের করে নিয়ে যেতে হবে, বের করে।
আল্লাহ নির্দেশ দিয়েছেন যাতে তাদের বের করে নিয়ে যায়। অর্থাৎ ইসলাম যেরকম নারীকে পর্দা করতে বলেছে, তাদেরকে আবার আনন্দের সুযোগ দিয়েছে। পুরুষের সাথে পর্দার ব্যবধান রেখে বিশাল যে ঈদের আনন্দ উল্লাস, মুসলমানদের জামাত, সেখানে শরীক হওয়ার ব্যবস্থা করেছে। সেখানের মধ্যে কিছু সংযোগ করতে চাচ্ছেন?
আসলে একটু কথা বলতে হয় যে আসলে ঈদের যে আনন্দটা, সে আনন্দের মূল দিকটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়া। এজন্যই এই ক্ষমা পাওয়ার দিকে উৎসাহী হয়ে সকল মুসলিম তারা চলে যাবেন। এজন্য বেলা আযানিন ওয়ালা ইকামাতিন, যার জন্য কোনো আজানও নাই ইকামতও নাই, তারা স্বেচ্ছায় সেখানে যাবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে গুরুত্ব দিয়েছেন।
তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু আছে নাকি আগে?
না, এখানে কোনো এরকম কোনো কিছু নেই।
আগে কোনো সালাত নেই। আনন্দ করতে করতে আল্লাহর তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলতে বলতে তারা ঈদের মাঠে চলে যাবেন।
তারা আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনার জন্যই যাবেন।
আচ্ছা।